দণ্ডবত, তোমরা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। IccheKatha ইউটিউব চ্যানেলে তোমার কাছে আরেকবার স্বাগত জানাও। মুই সঙ্ঘমিত্রা একটা নয়া ব্লগ ধরে আজকে তোমার সাথে আসলাম। আসলে ঘটনা হচ্ছে মোর বান্ধবী যে আছে ডালিয়া, মানে ডাক নাম টুম্পে, তো ওই ডালিয়া আজকে আমার বাড়ি আসবে, মোর আর কি টুম্পে শোনা। অনেকদিন থেকে সিদলের ফটো দেখো আর শুক্টের ফটো দেখো, বাড়ির sidol শুক্টে আর কি উমরে বানায়। তাহলে উনি কইছো মুখখানে sidol দিস যাওয়ার আগত, তাহলে আজই দেন কালি দেন করে দেখা করার সুযোগ হয় না, আজকাল আসি দিচ্ছে। ডালিয়ার বেটার স্কুলত কি কয় রেজাল্ট তুলবে, রেজাল্ট তুলি এদিকে আসবে আমার বাড়ি। তো মুই এলাখানি ঘর দুয়ারে গোছ গাছ করলাম, ঘর দুয়ার গোছ গাছ করা আছে মোটামুটি। তাই বিছনার চাদর কান পাতিম, তাহলে বড় জেঠু কলম যে শাখায় এসে বড় জেঠু কোন মৌসুম টসুম তো নাই, তা দেখো মাছ মারি আনো। আমার এটি কোনো বাজার ঘাট নাই না, মানে শাখায় আসলে কি দিয়ে খাওয়ামু না খাওয়ামু সেটা একটা টেনশনের ব্যাপার হয়ে যায়।
বুড়া কতক্ষণে গেছে মাছ মারি, এলাও আইসে মাছলা কথায় ডিমে পাড়ি ধরছে।
ইস, এমন রোদ কে যে মাছ মারা খায়।
কে মারিস আর একটা মারে শাখায় এসে।
হ্যাঁ হ্যাঁ হবে না, মোর এক সাপে মোর হবে, কোন শাখাই এসে কি আনা হবে। কি আজকে পেট ভালো? মাছ তো খাওয়া যাবে না, ডাক্তার কি বলছে, খাওয়া যাবে? হ্যাঁ কিরে মাছ খাওয়া যাবে?
আসলে গতকালকে মোর পেটে জ্বর ছিল তো, পেট খারাপ ছিল, গ্যাস হয়েছিল, ওই জন্য জেঠু পেট ব্যথা।
আমি যে কি কয় বিজনেস উঠি না বাড়ি উমর কোটে আমতুলি আমবাড়ি।
আমার সকালে এখানে ভিডিও করি। ওই তো এমনি বাড়ি ঢোকার সাথে সাথে কি যে খোয়াম সেটা একটা দুশ্চিন্তা, মানে কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস তো না খাওয়াই ভালো, তো ঘোলে বানে খোয়াম।
ভাত অবশ্য
চিনি নাই, অতক্ষণে চিনি ছিল।
তুই দেখ কুছনি তো চিনি হানি তো দে তো।
মাগো এইমাত্র সেন্টার থেকে আসিলে। কি হাই, আমরা সবাই নদী যাই। এই যে আমার নদী যাওয়া শাখা এলে, এই যে ডালিয়ে ডালিয়ের বেটি আরো সুন্দরী আর মোর বেটি গুন্দরি। এই যে জেঠু মাছ মারিল, বাবা এলা মাছ বেশি ধরছে। আমার কি সুন্দর ধানবাড়ির ঘাটা, এমন সুখী মানসি আছে নাকি দুনিয়ার, আমার নখন সুখী। প্রিয় বান্ধবীর সাথে আজকে নদীর দাও ধুবে চাবা ধরছি, এত সুন্দর ঘাটা দিয়ে হাঁটি হাঁটি, এর থেকে আর সুখের দিন কোন দিন আসবে ভগবান জানে।
পুরো চোখের সামনে।
লেবু ছিঁড়ি দিম, লেবু গাছত দেখুন লেবু আছে কি নাই। মরুচ আছে, মরুচও দুইটা ছিঁড়িম। হ্যাঁ পড়ি গেলে কেন নেল্লে পড়ি। লেবু তো আছে কিন্তু তো সব কমলা। খাইলে যায় বাড়ি ফাঁকা করে দিই।
যাই আমরা।
হুম, টাটা।
টাটা।